তাহলে কিভাবে ডিবিএম বের করতে পারবো?
প্রথমত তো আমাদের সেটিংসে যে সিম স্ট্যাটাসে যে, তারপর আমাদের স্টেট সিগন্যাল একটা লেখা আছে, ওইখানে ক্লিক করলে আমরা ইচ্ছে এটা দেখতে পাবো যে আমাদের কত ডিবিএম আছে।
আচ্ছা
সেটা আমরা পরীক্ষা করলে বুঝতে পারবো যে আমাদের যে সিগন্যাল স্ট্রেংথ আছে সেটা কোন পর্যায়ে আছে, যে এক্সেলেন্ট আছে, গুড আছে নাকি পোর আছে।
আচ্ছা আচ্ছা,
তো সেটার সাথে আমাদের নিজের ফোন হচ্ছে আমরা কম্পেয়ার করব যে আমার আর গ্রাহকের ফোন কি একই পর্যায়ে ডিবিএম দিচ্ছে কিনা।
ওকে ওকে।
আর যদি আমার থেকে গ্রাহকেরটা অনেক বেশি দেয়, তার মানে তার হয়তোবা আমাদের যে ফোনের মাইনাস ফিগার যদি বেশি হয় দুর্বল, তো আমাদের হইতে পারে যে আমাদের মাদারবোর্ডে যে অ্যান্টেনা আছে সেই অ্যান্টেনার মধ্যে কোনো ময়লা থাকতে পারে, বা হচ্ছে আমাদের যে কেসিং এর মধ্যে যে পিছনে অ্যান্টেনা কানেক্ট করার জন্য থাকে বডিতে, সেখানে একটু ময়লা থাকতে পারে।
বেশি বলতে মাইনাস ফিগারে বেশি, কিন্তু আসলে কিন্তু সিগন্যাল দুর্বল। ক্লিয়ার? হুম হুম মানে ডাস্ট পড়লে ওখানে একটা রেজিস্টিভ ম্যাটেরিয়াল তৈরি হবে।
হ্যাঁ, এর সেকেন্ড হচ্ছে আমরা যে কোঅ্যাক্সিয়াল কেবল, সেটা হতে পারে লুজ কানেকশন থাকতে পারে, তো সেটা আমাদের প্রপারলি লাগাইয়া দেখতে হবে।
এক সেকেন্ড, হুম ওকে, রিকানেক্ট করতে হবে।
তারপর হচ্ছে আমাদের যে অ্যান্টেনা সুইচটা থাকে সেটার মধ্যে আপনার দুইটা পার্ট থাকে, আপনার পাত থাকে, তো সেখানে আপনার ময়লা থাকতে পারে, তো এটা ভিতরে ময়লা থাকতে পারে, এর জন্য আপনার আমাদের সিগন্যালটা পোর হতে পারে।
হুম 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 ভিতরে ঢুকে ডাস্ট।
তো এর জন্য আমরা ওটাকে মাপবো হচ্ছে মাল্টিমিটারের দুই পাশে ধরে, যদি আমাদের বিপটা যদি প্রপার আসে তার মানে ঠিক আছে, আর যদি বিপটা একটু কম আসে তার মানে ভিতরে ময়লা আছে।
হুম হুম হুম
তো প্রথমে হচ্ছে আমরা পরিষ্কার করার চেষ্টা করব, যদি না হয় তাহলে ওটা রিপ্লেস করে দিব।
হুম দেখেন, close to signal strength dead zone কত?
120 decibel milliwatts signal -15 থেকে 100 ডিসিবল মিলিওয়াটস।
120। আমার পোর -115 থেকে 110, 100 ডিবিএম। আপনারটা কত রেখেছে?
100 থেকে 103, 103 হচ্ছে
100, 100, তার মানে দুর্বল সিগন্যাল। তাকানোর দিকে কি লেখা আছে?
poor signal,
115 থেকে 110 ডিবিএম। ডিবিএম মানে কি?
decibel milliwatts
যেটা এক্সেলেন্ট সেটা হচ্ছে -65 থেকে 50-র মধ্যে যদি থাকে এটা এক্সেলেন্ট সিগন্যাল, তার মানে এটার মধ্যে কোনো নেটওয়ার্ক জনিত সমস্যা নেই। ওকে, আর গুড মানে তার থেকে একটু নিচে। গুড সিগন্যাল হচ্ছে -75 ডিবিএম থেকে -44, -84, -84 dBm যদি হয় তাহলে এটা হচ্ছে Good signal, তার মানে ভালো।
84 good signal.
ওকে, পুয়ার মানে চলে, মোটামুটি চালানো যায়। আর পুয়ার সিগন্যাল সাধারণত আমাদের ইউজ করা সেট ঠিক না, যখন দুর্বল নেটওয়ার্কে তখন কি হয়, পিএ সেটটা প্রচুর মানে ই করার সময়, সেটটা রান করার সময় যেটা হয় সেটা কি, পিএ প্রচুর পরিমাণে কারেন্ট কনজিউম করে, তখন সেট হিটিং ইস্যু হবে এবং ব্যাটারি ড্রেনেজ ইস্যু হবে, কারণ আপনার হ্যান্ডসেটটা সবসময় চাবে আপনাকে পরিপূর্ণ সাপোর্ট দেওয়ার জন্য। সো আমরা অনেকে সবসময় বলি পোর সিগন্যালে আপনি কখনো নেটওয়ার্ক চালাবেন না, মানে পোর নেটওয়ার্ক পোর জোনে কখনো সেট ইউজ করা ঠিক না, প্রায় তো বলি আমরা, তাই না?
তাহলে পুয়ার কত? -115 dBm থেকে 100 dBm রেঞ্জে যদি হয় তাহলে সেটা হচ্ছে পুয়ার সিগন্যাল, মানে দুর্বল, মানে এখানে কাজ করার জায়গা আছে, ধুলাবালি থাকতে পারে, ডাস্টের কারণে সাধারণত হয়।
15 থেকে
আর গুড সিগন্যাল যদি হয়, গুডনেস সিগন্যাল -75, হ্যাঁ।
-75 থেকে -84 dBm decibel milliwatts,
তাহলে এখানে কয়টা কন্ডিশন পাচ্ছি?
decibel milliwatts.
একটা হ্যান্ডসেট, কোথায় যাব আমরা? সেটিংসে, সেটিংসে গিয়ে সিম সেটিংস, সিম search দেন সিম লেখা আসবে, তারপরে সিম status, সিম স্ট্যাটাসে ট্যাপ করলেই একটা জায়গায় দেখতে পারবেন যে সিগন্যাল স্ট্রেংথ নামের একটা ব্যাপার আছে।
SIM status, SIM status,
যদি আমরা এই রেঞ্জের থেকে এটা এই রেঞ্জ পাই, অর্থাৎ -65 থেকে -50 dBm এর মধ্যে পাই, তার মানে সেটা এক্সিলেন্ট কোয়ালিটিতে আছে, কোনো রকমের নেটওয়ার্ক ইস্যু নেই।
excellent, excellent signal,
ওকে ফাইন। দেন যদি আমরা পাই -75 dBm two -84 dBm, তাহলে গুড, চলে।
good signal,
ওকে, কারণ এটা একটু স্থান ভেদে আমার হ্যান্ডসেট যতই ভালো থাকুক না কেন স্থানের একটা ব্যাপার থাকে, তাই না? যে আমার টাওয়ারের কাছাকাছি যদি থাকি, আমি বেস্ট কাছাকাছি থাকি, তাহলে কি হবে? ভালোই পাবে। হ্যাঁ, আর যদি দেখা যাচ্ছে -115 অর্থাৎ 115 to 100 dBm, তাহলে চলবে হ্যান্ডসেট, বাট পুয়ার সিগন্যাল, দুর্বল, সিগন্যালটা দুর্বল, সেক্ষেত্রে একটা সার্ভিসের ব্যাপার থেকেই যায়।
poor signal,
তো আসলে নেটওয়ার্কের কাজগুলো ক্ষেত্রে করার ক্ষেত্রে যে একটুখানি চ্যালেঞ্জ ফেস করতে হয়, যে আমি আছি শহরে, it's okay, আমার এখানে কিন্তু মোটামুটি সবই মোটামুটি, আর কিছু এক্সিলেন্ট না হলেও গুড কন্ডিশনে দেখাবে, কিন্তু গ্রাহকের এরিয়াতে গুড কন্ডিশন না হতে পারে। কারণ যদি কি বলছি প্রথমে, অ্যান্টেনা, বডি অ্যান্টেনা, ওখানে কানেকশন হবে, ওখানে যদি ডাস্ট থাকে কোনো রকমের, তারপর কোঅ্যাক্সিয়াল কেবল বা অ্যান্টেনা কেবল বা আরএফ কেবল যাই বলি না কেন, ওইটা যদি ঠিক মতন কানেক্টেড না হয় মাদারবোর্ডের মূল নেটওয়ার্কের পর্যন্ত পৌঁছে দেওয়া পর্যন্ত, তাহলেও প্রবলেম হতে পারে। কি হতে পারে? যে পুয়ার, অথবা অ্যান্টেনা সুইচটা যেটা আছে, আমরা জানি অ্যান্টেনা সুইচের গঠনটা কি, ভিতরে দুইটা পাত, এটা তো একদম জয়েন করা থাকবে, কিন্তু ভিতরে ডাস্ট পরে রেজিস্টিভ ম্যাটেরিয়াল তৈরি হয়ে আছে, তখন তো অবশ্যই সিগন্যালটা ওখানে কিছুটা বাধাপ্রাপ্ত হবে, দেন ওইটা নেটওয়ার্ক সেকশনে যাবে না, তখন সেটা পুয়ারের মধ্যেও পড়তে পারে। কিন্তু সেটটা কিন্তু আসলে আমাদের আনতে হবে, চেষ্টা করে যেতে হবে এক্সিলেন্স। কম্পেয়ার করে দেখতে পারেন আরেকটা সেটের সাথে আপনার ব্যবহার করা সেটটা, এটা ডিবিএম দেখেন, এটা ডিবিএম দেখেন, একই অপারেটরের সিম যদি লাগান একই কাছাকাছি হওয়া উচিত, যদিও ব্র্যান্ড ভেদে একটু ভ্যারি করবে, তারপরও কাছাকাছি হওয়াটা উচিত, এটাই আমরা আশা করি। বাট এক্ষেত্রে কাছাকাছি দেখাচ্ছে না, গ্রাহকের সেটটা দেখাচ্ছে কি ডিবিএমটা একটু মাইনাস ফিগার যেটা বেশির দিকেই।
বেশি দেখাচ্ছে,
তখন কিন্তু একটা ব্যাপার থাকেই না, সার্ভিসের ব্যাপার আছে, তাই না?
জি।
বুঝতে পারছি কি? তাহলে কিভাবে ডিবিএম বের করতে পারবো?
প্রথমত তো আমাদের সেটিংসে যে সিম স্ট্যাটাসে যে তারপরে আমাদের স্টেট সিগন্যাল একটা লেখা আছে, ওইখানে ক্লিক করলে আমরা হচ্ছে এটা দেখতে পাবো।
আচ্ছা,
যে আমাদের কত ডিবিএম আছে সেটা আমরা পরীক্ষা করলে বুঝতে পারবো যে আমাদের যে সিগন্যাল স্ট্রেংথ আছে সেটা কোন পর্যায়ে আছে, যে এক্সেলেন্ট আছে, গুড আছে নাকি পোর আছে।
আচ্ছা,
তো সেটার সাথে আমাদের নিজের ফোন হচ্ছে আমরা কম্পেয়ার করব যে আমার আর গ্রাহকের ফোন কি একই পর্যায়ে ডিবিএম দিচ্ছে কিনা।
আচ্ছা, ওকে ওকে।
আর যদি আমার থেকে গ্রাহকেরটা অনেক বেশি দেয়, তার মানে তার হয়তোবা আমাদের যে ফোনের
বেশি বলতে মাইনাস ফিগারে বেশি, কিন্তু আসলে কিন্তু সিগন্যাল দুর্বল।
মাইনাস ফিগারে যদি বেশি হয় দুর্বল, তো আমাদের হইতে পারে যে আমাদের মাদারবোর্ডে যে অ্যান্টেনা আছে সেই অ্যান্টেনার মধ্যে কোনো ময়লা থাকতে পারে, বা হচ্ছে আমাদের যে কেসিং এর মধ্যে যে পিছনে অ্যান্টেনা কানেক্ট করার জন্য থাকে বডিতে, সেখানে একটু ময়লা থাকতে পারে।
ক্লিয়ার? হুম হুম মানে ডাস্ট পড়লে ওখানে একটা রেজিস্টিভ ম্যাটেরিয়াল তৈরি হবে।
হ্যাঁ, এর সেকেন্ড হচ্ছে আমরা যে কোঅ্যাক্সিয়াল কেবল, সেটা হতে পারে লুজ কানেকশন থাকতে পারে, তো সেটা আমাদের প্রপারলি লাগাইয়ে দেখতে হবে।
এক সেকেন্ড, হুম হুম ওকে, রিকানেক্ট করতে হবে।
তারপর হচ্ছে আমাদের যে অ্যান্টেনা সুইচটা থাকে সেটার মধ্যে আপনার দুইটা পার্ট ইয়া থাকে, আপনার পাত থাকে, তো সেখানে আপনার ময়লা থাকতে পারে, তো এটা ভিতরে ময়লা থাকতে পারে, এর জন্য আপনার আমাদের সিগন্যালটা পোর হতে পারে।
হুম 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 ভিতরে ঢুকে ডাস্ট।
তো এর জন্য আমরা ওটাকে মাপবো হচ্ছে মাল্টিমিটারের দুই পাশে ধরে, যদি আমাদের বিপটা যদি প্রপার আসে তার মানে ঠিক আছে, আর যদি বিপটা একটু কম আসে তার মানে ভিতরে ময়লা আছে।
হুম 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 হুম
তো প্রথমে হচ্ছে আমরা পরিষ্কার করার চেষ্টা করব, যদি না হয় তাহলে ওটা রিপ্লেস করে দিব।
হুম হুম আচ্ছা, এই তো এর ভিতরেই তো। তাহলে এটা যদি আমি সামারাইজ করি, এখন কথা হচ্ছে যে কোথাও একটা দেখাচ্ছে কি, আমার এখানেই দেখাচ্ছে কাস্টমারের কমপ্লেন কি, নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক একবারেই নেই। যখন আমরা ডিবিএমটা চেক করতে গিয়ে আমরা দেখলাম কি এটা
20 dB
120, -120 dBm, অর্থাৎ ডেসিবেল milliwatt, decibel milliwatt.
milli
তাহলে বুঝতে হবে হ্যান্ডসেটের মধ্যে আসলেই সমস্যা আছে। তখন আমরা নেটওয়ার্কের যে সমস্যাগুলো স্টেপ বাই স্টেপ, যেগুলো একদম অ্যান্টেনা থেকে শুরু করে আমাদের নেটওয়ার্ক সেকশনের ভিতরে আমরা ডায়াগনোসিস করব আসলে কি সমস্যা, কি কি সমস্যা হতে পারে। প্রিভিয়াস ক্লাসেও আমরা আলোচনা করছি, যেমন পিএ যদি ভোল্টেজ মিসিং হয় কোথা থেকে আসছে সেটা আমরা সার্চ করতে পারি। তারপরে দুইটা পি এর কথা কিন্তু আমি বলছি, তো যদিও 2G PA যদি কোনো প্রবলেম হয়, এটা হলে আমার 3G 4G থেকে এফেক্ট করবেই, গতকালকে আমরা যেটা দিয়ে দেখছি। ওকে, এটারে যদি সামারাইজ করি আমরা কি দেখাচ্ছে বিষয়টা, এখানে 3Gর ক্ষেত্রে কত এক্সেলেন্ট, কত -70 dBm।
-70 dB
4Gর ক্ষেত্রে 4G আর এলটি, এলটির মানে জানি লং টার্ম এভলিউশন, না?
long term evolution.
তো 4Gর ক্ষেত্রে কি হবে, এটা 90 যদি থাকে এক্সেলেন্ট, খুব ভালো কন্ডিশনে আছে, আর মোটামুটি ভালো মানে গুড, ভালো কন্ডিশনে আছে। 3Gর ক্ষেত্রে যদি -71 থেকে -85,
85 dBm,
তাহলে এটা ভালো আছে। আর যদি হ্যাঁ এটা গুড কন্ডিশনে। আর 4G ক্ষেত্রে যদি দেখি
105।
তাহলে এটাও গুড কন্ডিশনে আছে। আচ্ছা, এবার ফেয়ার মানে চলে আর কি, আমরা চালাতে পারছি। সেক্ষেত্রে যেটা হচ্ছে
-86 থেকে -100 dBm।
কোনটার ক্ষেত্রে? 3G ক্ষেত্রে। আর
4G ক্ষেত্রে -106 থেকে -110 dBm।
তাহলে এভাবে হলে চলে। কিন্তু কি বললাম, আবার সামারাইজ করি। আমার এখানে আমি যে জায়গায় আছি আমি সবসময় এক্সেলেন্ট বা গুডই আশা করি, কিন্তু সেটার মধ্যে আমার এই রেঞ্জের সিগন্যাল দেখাচ্ছে, তার মানে ফেয়ার, তার মানে আমার একটা সার্ভিসিংয়ের ব্যাপার আছে এখানে। খুলে dust clean step by step যেভাবে একটু আগে আমরা বললাম একটা সার্ভিস করে দেব, কারণ কাস্টমার যেহেতু customer is always are right, মাথায় রাখেন।
জি।
কথা বলতে বলতে কল কেটে যায়, কথা আসে বাট ভেঙে ভেঙে তার বাসায়, কিন্তু আমি কিন্তু আবার ঠিকই পাচ্ছি, কারণ আমি যে একটু আমি ভালো জায়গায় এরিয়াটা আমার নেটওয়ার্ক জোনটা স্ট্রং এরিয়া জোন, ফ্রিকোয়েন্সি ভালো, কিন্তু তার বাসা তো একটু প্রত্যন্ত অঞ্চলে হতে পারে। সো উনি যেটা বলছেন ওইটাই সঠিক, এটা কখনোই আমরা ব্যাক করে দিব না যে ভাই এই দেখেন তো সব তো ঠিক আছে ভাই। প্রয়োজনে ডিবিএম বের করে যদি দেখায়, যদি উনি বুঝবেন না, কারণ উনি তো টেক রিলেটেড লোক না, যদি দেখেও দেখাই দিই তারপরে হবে না, কিন্তু আমাদের বুঝে নিতে হবে আসলে উনি বাসায় প্রবলেম ফেস করছে বলেই এত দূরে আমার কাছে আসছেন। সো আমরা নর্মাল সার্ভিস হলেও করে দেবো। এইবার গেল অ্যাকচুয়ালি যদি হ্যান্ডসেট ফল্ট হয় তাহলে পুয়ার সিগন্যাল কত, -101 ডিবিএম 3Gর ক্ষেত্রে, 4G কত?
থেকে 109 111 থেকে 119 dBm।
Poor. এটাকেও কিন্তু পুয়ার সিগন্যাল, এটাকেও কিন্তু সার্ভিস যে ডাস্টের কারণে হতে পারে, আমরা এদিকে নিতে পারি। বাট যদি ডেটা এই যে আমার 110 যেটা আছে ডিবিএম মাইনাস, সেটা হচ্ছে যদি 3G এবং -122 যদি ক্রস করে যায়, এটা আমার এটা 4Gর ক্ষেত্রে অ্যাকচুয়ালি হ্যান্ডসেটে আমাদের প্রবলেম, তখন আমাদের অ্যাকচুয়ালি হার্ডওয়্যারে কাজ করতে হবে নেটওয়ার্ক সেকশনে। গতকালকে আমরা যেটা দেখছিলাম টোটাল পাওয়ার ডিস্ট্রিবিউশন, মূল আইসিটা কোনটা নেটওয়ার্ক সেকশনে?
আরএফআইসি, রেডিও ফ্রিকোয়েন্সি।
মূল আরএফআইসি, হ্যাঁ, আরএফ মানে রেডিও ফ্রিকোয়েন্সি, ওকে, মূল আরএফআইসি যেটা। তারপরে কি আছে? 2GPA দেখছিলাম, তারপরে 3GPA, আরো ছোট ছোট অনেক কম্পোনেন্ট আমরা দেখছি।
তারপর 3GP, জি।
কিন্তু প্রতিটার জন্য মেইন কি জিনিস সেটা হচ্ছে ভোল্টেজগুলো, কোথা থেকে কোথায় ভোল্টেজ আসছে সেগুলো আমরা ট্র্যাক করছিলাম, ফিজিক্যালি ট্র্যাক করছি, বর্নিয়াতেও দেখছি। একটা ভোল্টেজ যদি মিসিং হয়
তাহলে আমাদের এই আইসিটা সেটা চালু হবে না,
হবে না। পিএতে যদি ভোল্টেজ না পায় হবে না, তাই না? কয়েকটা ভোল্টেজে দেখছি, 2Gর ক্ষেত্রেও দেখছি, 3G 4Gর ক্ষেত্রেও দেখছি। ওভারঅল সিগন্যালও পাইতেছে আমার স্মুথলি, ভোল্টেজও পাচ্ছে স্মুথলি, সব দেখতেছি ঠিক আছে। বাট মনে আছে একটা ফ্রিকোয়েন্সির একটা ব্যাপার আছে এখানে, কত একটা ক্রিস্টাল ইউজ হয় সেখানে, 26 মেগাহার্টজের একটা ক্রিস্টাল।
সি করে ফ্রিকোয়েন্সি 26 মেগাওয়াট, 26 মেগাওয়াট
সেই ক্রিস্টালটা যদি ফেলিউর হয় তাহলে টোটালি নো সার্ভিস, কোনো নেটওয়ার্ক পাবে না।
তাইলে হবে না।
তাহলে ওখানে আমাদের কাজ করার জায়গা আমরা দেখছি কোথায়, ওটার কানেকশনটা, তাই না?
জি,
মনে আছে কি? আচ্ছা, তাহলে দেখেন নো সার্ভিসের ক্ষেত্রে যেটা হয়, যত কিছু সিগন্যাল যা কিছু পিএ টিএ হয়ে ঢুকছে, পিএ তো কি লেগ টাইপ, বাট যেটা মূল আরএফআইসি আমাদের
লেগ টাইপ, সেটা হচ্ছে বল টাইপ, বিজে গ্রিড, বল টাইপ
বিজিএ টাইপ। তার মানে কোনো একটা আসলে যে লাইন ট্র্যাক করে দেখতেছি আমাদের এগুলো সবই ঠিক আছে, ভোল্টেজ যাচ্ছে, কিন্তু আইসির ভিতরে বলের সাথে টাচ হয়েছে কিনা সেটা তো আমরা বাইরে থেকে বুঝতে পারছি না। That means IC dry solder হয়ে থাকতে পারে। তখন আমরা আইসিটাকে খুলে সুন্দর করে কেয়ারফুলি যদি রিভলভ করে দেই, নো সার্ভিস ইস্যু ইনশাল্লাহ সলভ হয়ে যাবে, এই তো?
রিবল করে দিতে সলভ হয়ে যাবে। জি।
ওকে।